দেখুন, এখানে একটা নিয়েছি three point seven volt battery এবং দুটো ফাইভ ওয়াটের দুটো স্পিকার, দুটো কিন্তু ফাইভ ওয়াটের স্পিকার এবং একটা ব্লুটুথ মডিউল। আর এটাকে সেট করব আমরা এই হেওয়ার্ডস বিয়ারের ক্যানে। এই পাশে একটা সেট করব, এই পাশে একটা সেট করব, দুটো সেট করব। তা আসুন কীভাবে সেট করছি দেখুন। অতি সুন্দর একটা হতে চলেছে একটা মিনি bluetooth speaker. সেটা একটা পেপার নিয়েছি, পেপারটায় এইভাবে ঘষা দিয়ে এপাশ ওপাশ দুপাশ ক্লিয়ার করে নেব আগে। দেখুন বন্ধুরা, আমাদের এপাশ এপাশ দুপাশই কাটা হয়ে গেছে। এপাশে একটা স্পিকার, এপাশে একটা স্পিকার যাবে এবং এপাশে একটা স্পিকার দেবো, দুপাশে দুটো স্পিকার। এবং এই ব্লুটুথ মডিউল যেটা, এই মডিউলটা এখানে আমরা বসিয়ে নেব। দেখুন, তার জন্য একটা মার্কিং করে নিয়েছি, এখানে দেখুন একটা মার্কিং করে নিয়েছি, এই মার্কিংয়ে এখানে বসিয়ে দেবো ব্লুটুথ মডিউলটা। এবার আসুন, এটা যে কোনো কাউচি কাউচি দিয়ে এটাকে কেটে নেব, কারণ এটা খুব পাতলা, বেশি মোটা না, থিকনেস কম, যে কারণে এটাও কেটে নেবো। এবার এটা ওটা কাউচি দিয়ে কেটে নিয়েছি। এবার আসুন সবার প্রথম ব্যাটারিটা ভিতরে ইনস্টল করে নিই। এবার আসুন এর কানেকশানটা জুড়ে দিই। দেখুন কত সুন্দরভাবে সেট করে দিয়েছি। এবার আসুন স্পিকারের কানেকশান দুটো করে দেবো। এই পাশে একটা স্পিকার, লেফট সাইড একটা এবং রাইট সাইড একটা। দেখুন লেফট সাইড কানেকশান করা হয়ে গেল। এবার আসুন অপোজিট সাইড যেটা, সেটাও কানেকশান করে দিই, তারপরে স্পিকারটা সেট করে দেবো। এতেই আসুন এবার স্পিকারটা এর মধ্যেই সেট করে নিই। দেখুন একটা সেট হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে, ইউনিক ধরনের একটা bluetooth speaker. আসুন এবার অপোজিটটা এটাও এখানে সেট করে দিই। ব্যাস দেখুন আমাদের bluetooth speaker রেডি। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন সুন্দর একটা ইউনিক ধরনের bluetooth speaker রেডি। দেখুন এবার আসুন এটাকে একটু অন করি, একটু অন করি।
The Bluetooth device is ready to pair.
আসুন একটা ফোনের সাথে কানেক্ট করার একটু চেষ্টা করি।
The Bluetooth device is connected successfully.
দেখুন কানেক্টিং হয়ে গেছে। এবার একটু ইউটিউবে যাই, দেখি কেমন বাজে। দেখুন বেকায়দা বাজছে কিন্তু, বেকায়দা সাউন্ড। দেখুন সাউন্ডটা একবার শুনুন, বেকায়দা সাউন্ড, বেকায়দা সাউন্ড কিন্তু প্রচণ্ড সাউন্ড। দেখুন আরেকবার দেখাচ্ছি আপনাদের, আরেকবার আপনাদের দেখাচ্ছি, দেখুন প্লে করে। দেখুন কত সুন্দর একটা bluetooth speaker তৈরি করে তৈরি হয়ে গেল, যেটা হচ্ছে শুধুমাত্র একটা বিয়ার ক্যান দিয়ে ইউনিক ধরনের একটা ব্লুটুথ বক্স। আপনারা এইভাবে অতি সিম্পলভাবে একটা সুন্দর একটা লুক বা একটা গ্র্যান্ড লুকের একটা bluetooth speaker এইভাবে তৈরি করে নিতে পারবেন। তা এই ভিডিওগুলো যারা সবার প্রথম দেখছেন তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখনই এই ধরনের ভিডিও আপলোড করব আপনারা যেন সবার প্রথম পেয়ে যান। তা thank you সকলকে, thank you বন্ধুরা, thank you.